হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমি চলে আসলাম মোটর ট্রাভেলারের পক্ষ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু আরসিবির প্রোডাক্ট রয়েছে। তো ইতিমধ্যে আরসিবি বাংলাদেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট চলে এসেছে। তো আপনাদের আগে যারা আরসিবির হোস পাইপ ইউজ করেছেন তাদের জন্য আরসিবির নতুন একটি হোস পাইপ নিয়ে এসেছে এবং ই টুর যে সিরিজটা ছিল ই টুর আরো দুইটি মডেল অ্যাড করেছে, ই টু প্লাস এবং ই ফোর প্লাস। তো আমাদের আরসিবির যে ব্রেক ক্যালিপারগুলো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আগের যে ই টুটা ছিল আমাদের স্টকে আরসিবির ই টুর দুইটি কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটি এবং সিলভার কালারটি। এটা আগের ই টু, তার আপগ্রেড করেছে ই টু নতুন আরেকটি মডেল যেটা এসেছে, এটা হচ্ছে ই টু প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যাডজাস্টেবল লিভার করা হয়েছে, যাতে আপনার ব্রেক লিভারটি আপনাদের কাছাকাছি রাখতে চাইলে কাছাকাছি রাখতে পারবেন, দূরত্বে রাখতে চাইলে ওই জন্য একটা লিভার দেওয়া রয়েছে, অ্যাডজাস্টেবল লিভার। তার পাশাপাশি আরেকটি নতুন মডেল যেটা অ্যাড হয়েছে এটা হচ্ছে ই ফোর প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন এটার অয়েল পটটি চেঞ্জ করেছে আগের থেকে, এটা অনেকটা এস ওয়ানের মতন করেছে। তার পাশাপাশি ই ফোর যেটা, এটা পনেরো এম এম এর ব্রেক লিভার। তো এইটাও আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, হাতের নাগালে চাইলে হাতের নাগালে রাখতে পারবেন, দূরে রাখতে চাইলে দূরে রাখতে পারবেন। তো এটা হচ্ছে ই ফোর প্লাস। এইটার কালারটিও একটি কালারই এখন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটি। তার পাশাপাশি আপনারা আগের যারা দেখেছেন এস ওয়ান, এস ওয়ান এর এফ এল ভার্সন যেটা ছিল, এফ এল ভার্সনটাইও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটাও ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুইটি কালারে পেয়ে যাবেন। তো প্রতিটি প্রোডাক্টের প্রাইস আপনারা আগে থেকে জানেন। ই টু যেটা ছিল, ই টুর প্রাইস ছিল বত্রিশশো টাকা। তার পাশাপাশি ই টুর প্লাস যেটা এসেছে এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। আর নতুন যে প্রোডাক্ট আরেকটি এসেছে ই ফোর, ই ফোরটির প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা এবং এস ওয়ান যেটা রয়েছে ছয় হাজার আটশো টাকা। আর যেই আমাদের কাছে আরসিবির নতুন হোস পাইপটি চলে এসেছে, আরসিবির হোস পাইপটির প্রাইস হচ্ছে উনিশশো টাকা। তো আপনারা যে যেখান থেকে এই প্রোডাক্টগুলো দেখছেন আমাদের অনলাইনের পেজে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। খুবই অল্প কোয়ান্টিটির প্রোডাক্ট চলে এসেছে, তো যার যত তাড়াতাড়ি সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। আসসালামু আলাইকুম।